নমস্কার, নিউজ 18 ডিজিটাল আপনাদের স্বাগত। আমি অর্ণব ভাই রয়েছি কলকাতা হাইকোর্ট পাড়া থেকে। আর আজকে সুপ্রিম কোর্টে কিছুক্ষণ আগেই বিচারপতি বি আর গাভাইয়ের বেঞ্চে রাজ্যের আদার্স ব্যাকওয়ার্ড ক্লাস কমিশনের তরফে সিনিয়র অ্যাডভোকেট কপিল সিবাল যে প্রস্তাব দিলেন, যে সাবমিশন রাখলেন, তাতে গত 10 মাস ধরে প্রায় 12 লক্ষ OBC সার্টিফিকেট বাতিল মামলা তা একটা দিশা পেতে চলেছে এমনটা বলতে পারি। কারণ 3 মাস সময় চাওয়া হয়েছে রাজ্যের অনগ্রসর সম্প্রদায় যে দপ্তর রয়েছে তাদের তরফে, এবং সেখানে বলা হয়েছে এই OBC এ এবং OBC বি তৈরি করার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া গলত ছিল 2010 পরবর্তী সময়তে, তাই এটাকে বাতিল করা হয়েছিল। এই OBC এ এবং OBC বি তৈরির জন্য যে পদ্ধতি রয়েছে, যে সার্ভে রয়েছে, অর্থাৎ এক কথায় নতুন করে তালিকা তৈরি করার যে প্রক্রিয়া তা করতে চায়, সার্ভে করতে চায়, তার জন্য তাই 3 মাস সময় চাওয়া হলো, সুপ্রিম কোর্ট সময় মঞ্জুর করলো এবং জুলাই মাসে মামলা পরবর্তী শুনানি। আদতে 10 মাস ধরে যে বিষয়টা থমকে ছিল, কার্যত OBC সার্টিফিকেট থেকেও ছিল না এরকম অবস্থা, কোথাও একটা কি পরিণতির দিকে এগোচ্ছে এই মামলাটা?
দেখুন, রাজ্য সরকার আজকে যেটা উপলব্ধি করেছেন এটা তো আগেই উপলব্ধি করতে পারতেন। তাহলে তো আজকে এই যে লক্ষ লক্ষ ছেলে মেয়েকে যে বিড়ম্বনায় পড়তে হলো, বিশেষ করে এবছর যেমন ধরুন মেডিকেল অ্যাডমিশনের ক্ষেত্রে, ইঞ্জিনিয়ারিং এর অ্যাডমিশনের ক্ষেত্রে, এটা যদি আগে করতেন তাহলে তারা অ্যাডমিটেড হতে পারতো। এই আমার যে মামলাকারী তারা তো প্রকৃত OBC হওয়ার যোগ্য, কিন্তু রাজ্য সরকারের কিছু টেকনিক্যাল প্রসিডিউরাল কজের জন্য তাদের যে রাইট সেটা ইনফ্রিঞ্জ হলো। শুধু তাই নয়, কলকাতা হাইকোর্টে তাদের যে রাইট ইনফ্রিঞ্জ হয়েছে এভাবে যে তাদের আদৌ পার্টি অ্যাড করা হয়নি, তাদের জানানোই হয়নি যে বেসিক্যালি OBC সার্টিফিকেট তাদের বাতিল হয়ে গেল। অল অফ the sudden তাদের OBC সার্টিফিকেট বাতিল হয়ে গেছে। তারা এডুকেশনাল যে ইনস্টিটিউশনে যে ভর্তি হওয়ার ক্ষেত্রে থেকে শুরু করে চাকরির ক্ষেত্রে যে সমস্ত সুযোগ সুবিধা পেতে পারতো সেই সুযোগ সুবিধাগুলো পায়নি। ফলে এই সুযোগ সুবিধা না পাওয়ার ফলে তারা ডিপ্রাইভড হলো, এই এতগুলো মাস তারা ডিপ্রাইভড হলো। বিশেষ করে এবছরের মেডিকেল এন্ট্রান্সের ক্ষেত্রে এবং ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশনের ক্ষেত্রে প্রচুর অসুবিধা হয়েছে ছেলে মেয়েদের।
আমি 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 আসবো। আইনজীবী ফিরদৌস শামীম আমাদের সঙ্গে ছিলেন, আমি আপনাদের সূচনা লগ্নে বলতে পারিনি, মাফ করবেন। যেটা বলছিলেন মেডিকেলে ভর্তি শুধু নয়, একই রকম বিভিন্ন চাকরির যে নিয়োগ প্রক্রিয়া, সেই প্রক্রিয়াগুলোতেও এই OBC এ আর OBC বি সেটা নির্দিষ্ট করে ডিফাইন না হওয়া, হাইকোর্টের রায় থাকা, সুপ্রিম কোর্টে হস্তক্ষেপ না করা, এই কারণে কিন্তু নিয়োগ প্রক্রিয়াগুলো কিন্তু স্লথ হয়ে যাচ্ছিল। সেই জায়গাতেও যদি আগামী 3 মাসের মধ্যে এই সার্ভে সম্পূর্ণ করার একটা আশা দেখিয়েছে, প্রস্তাব দিয়েছে, অর্থাৎ নতুন করে তালিকা ফ্রেশ কি করে করা যায় যেটা আনডিসপিউটেড হবে, এরকম একটা প্রস্তাব রাখতে চলেছে, তাতে নিয়োগ প্রক্রিয়াগুলো তো ত্বরান্বিত হতে পারে বা যেগুলো পাইপলাইন রয়েছে তাড়াতাড়ি আসতে পারে।
দেখুন, কলকাতা হাইকোর্টের যে জাজমেন্ট, সেখানে কোথাও বলা নেই যে রাজ্য সরকার কোনো নিয়োগ প্রক্রিয়া চালাতে পারবে না। রাজ্য সরকারের পক্ষ থেকে বিশেষ করে মাননীয় মুখ্যমন্ত্রী যে কথা বলছেন সেটা একেবারেই সঠিক নয়। রেদার কলকাতা হাইকোর্টে যদি জাজমেন্টটি দেখেন, সেখানে বলেছে কি 2010 সালের পরবর্তী যে ওবিসি সার্টিফিকেটগুলো ইস্যু হয়েছে সেগুলো নিয়ে যারা চাকরি পেয়েছেন বা যে প্রসেসগুলো কন্টিনিউ রয়েছে তারাও কিন্তু তাদের চাকরিগুলো তারা পেতে পারেন। ফলে যে এই যে নতুন করে নিয়োগের বিজ্ঞপ্তি দেওয়া যাবে না ওবিসি মামলাটি বিচারাধীন রয়েছে বলে, এটি একেবারেই সঠিক নয়। এটা একটা প্রথম জিনিস।
কিন্তু একটা বিষয় স্বামীবাবু আপনাকে বলবো, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, OBC A OBC B classification সঠিকভাবে হয়নি, কিন্তু এই দুটো OBC এ আর OBC B মিলে প্রায় 17% OBC সংরক্ষণ ছিল, কিন্তু পাইপলাইনে যেগুলো নিয়োগ ছিল সেটা নয়, কিন্তু নতুন করে যেগুলো শুরু করার কথা সেগুলো তো হবে না।
দেখুন, নতুন করে নিয়োগের একটা অ্যাডভার্টাইজমেন্ট হলে কি হবে? নতুন করে নিয়োগের অ্যাডভার্টাইজমেন্ট হলে আপনি ওবিসি সংরক্ষণ দেবেন, কিন্তু যে ছেলে মেয়েদের বাতিল হয়ে গেছে তারা পেত না। কিন্তু এই যে ধরুন আজকে 3 মাস সময় চাইছেন আপনি নতুন করে সেগুলোকে সার্ভে করে তাদের সার্টিফিকেট দেওয়ার জন্য, তাহলে এটি তো আগেই করতে পারতেন প্রথম, তাহলে এই ছেলে মেয়েগুলো ডিপ্রাইভড হতো না। তাহলে এতদিন ধরে এই যে নিয়োগের বিজ্ঞপ্তি দেওয়া যাচ্ছে না বা নিয়োগের বিজ্ঞপ্তি দিচ্ছেন না, দেওয়া যাচ্ছে না বলে বিষয়টি একেবারে সঠিক নয়, আসলে দিচ্ছেন না। দেখুন, ওবিসি কথা উল্লেখ করে ওবিসি সিট সংরক্ষণ করেই নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া যায়, সেখানে আনরিজার্ভ সিট থাকে, এসসি থাকে, এসটি থাকে, ওবিসি থাকে। ফলে এই ওবিসি এই কথা উল্লেখ করেই সিট রিজার্ভ করেই নিশ্চিতভাবেই দেওয়া যেত। আর আমি আপনাদের জ্ঞাতার্থে 1993 অ্যাক্ট, সেই অ্যাক্টের একটি অংশ আর অসাংবিধানিক ডিক্লেয়ার হয়নি। 2012 সালের আইনের একটি অংশ অসাংবিধানিক ডিক্লেয়ার হয়েছে।
আমি একটু স্বামীবাবু আপনার কাছে আসবো, আমি একটা বিষয় আসবো।
এখান থেকে পরিষ্কার রাজ্য সরকারের আরবিট্রারি অ্যাক্ট।
আজকে সিনিয়র অ্যাডভোকেট কপিল সিব্বাল ঠিক কি বললেন,
তিনি চেয়েছেন 3 মাস সময় চেয়েছেন। তারা ইন the mean while তারা বেসিক্যালি যেটা বুঝতে পারে যে তারা ঘর গুছিয়ে নিতে চাইছেন। এটা তো আগেই করতে পারতেন। এই জাজমেন্টটি 2024 সালে, আজকে 2025 সাল,
এই 3 মাসে কি করবে? মানে OBC A OBC B কারা কারা তাদের
সেটা রাজ্য সরকার দেখুন এখনো পর্যন্ত কি করবেন এই নিয়ে কোনো প্রস্তাব বা এই নিয়ে কোনো এফিডেভিট আমি অন্তত পক্ষে পাইনি। ফলে মামলাকারী পক্ষের আইনজীবী হিসেবে বলতে পারি যে যেহেতু আমি ডকুমেন্ট পাইনি একদম,
কিন্তু প্রস্তাব দেওয়া হয়েছে 3 মাসের মধ্যে তারা এই সার্ভে, অর্থাৎ OBC A OBC B এগুলো সঠিক হয়নি বলেই মামলা হয়েছিল, এগুলো তারা সার্ভে করছেন, অর্থাৎ সেটা যেটা ঠিকঠাক হয়, অর্থাৎ ভুল বা ত্রুটি যদি থাকে সেগুলো শুধরে নেওয়া।
কিন্তু আমরা উদ্বিগ্ন এই কারণে যে এইভাবে বারবার রাজ্য সরকারের পক্ষ থেকে সময় নিয়ে মামলাটিকে পিছিয়ে দেওয়া হচ্ছে, ফলে যারা বঞ্চিত তারা বঞ্চিতই থেকে যাচ্ছে, তাদের বঞ্চনার ইতিহাসটা দীর্ঘায়িত হচ্ছে। এটা তো আগেই করতে পারতেন। আমরা তো প্রথম থেকে বলছি যে দেখুন, যারা ওবিসি সার্টিফিকেট পেয়েছে তারা এলিজিবল ওবিসি সার্টিফিকেট পাওয়ার জন্য, কিন্তু রাজ্য সরকারের কিছু টেকনিক্যাল ত্রুটির জন্য এবং ওই যে 2012 সালের আইনটি, মানে রাজ্য সরকারের সর্বোচ্চ ক্ষমতা রয়েছে, এই ভাবনা চিন্তা থেকে যে আইনটি তৈরি করেছে ওই ভাবনা চিন্তাটা সঠিক ছিল না। ইন্দিরা সাহানির জাজমেন্টের পরে 1993 সালের যে আইন, বামফ্রন্ট সরকারের সময় যে আইনটি ছিল সেটা সঠিক ছিল, কোনো আদালত বলেনি যে অসাংবিধানিক। কিন্তু 2012 সালের আইনে কেন বলছে অসাংবিধানিক? তার কারণ ওবিসি কমিশনকে বাইপাস করে গিয়ে আমি রাজ্য সরকার, আমি যা ইচ্ছা তাই করতে পারি, এই যে মনোভাব, এই মনোভাব থেকে বেরিয়ে আসতে হবে। আসলে এই মনোভাব থেকে বেরিয়ে আসলে
কিন্তু আপনি বলছেন 3 মাস ঘর গোছাতে চাইছে রাজ্যের আদার্স ব্যাকওয়ার্ড ক্লাস বা কমিশন যাই বলো না কেন, এই 3 মাসে তারাও তো সার্ভেটা করতে চাইছে, অর্থাৎ কোথাও যদি খামতি থাকে সেটা তারা শুধরে নেওয়ার চেষ্টা করছে, সেটা তো ভালো, একদিক দিয়ে ভালো।
হ্যাঁ, সেটা তো আগে আগে করতে পারতেন।
তাহলে
এই 3 মাসটা তো আজ থেকে 1 বছর আগেই করতে পারতেন, 10 মাস আগেই তো করতে পারতেন, প্রথম থেকেই তো করতে পারতেন। এটা যদি প্রথম থেকেই করতেন তাহলে আজকে এই দিনটাই দেখতে হতো না।
অর্থাৎ সব মিলিয়ে আমি সমাপ্ত করবো এই বলে স্বামীবাবুকে অনেক ধন্যবাদ। অর্থাৎ আগামী 3 মাস এই সার্ভে, অর্থাৎ OBC A, OBC B এই তালিকায় যারা যারা রয়েছেন সেই তালিকাটার সার্ভে করে সেটাকে অর্থাৎ একটা ত্রুটিহীন একটা তালিকা যদি তৈরি করা যায় তার একটা পরিকল্পনা করা এবং 3 মাস সময় লাগবে, এরপরে সুপ্রিম কোর্টে আসবে। কাজে সব মিলে সুপ্রিম কোর্টে যে মামলা দীর্ঘদিন ঝুলেছিল এবং OBC সার্টিফিকেট বাতিল মামলা এটা ঝুলে থাকার কারণে একাধিক নিয়োগ প্রক্রিয়া, একাধিক ভর্তির প্রক্রিয়ায় OBC যারা অরিজিনালি যারা ছিলেন দাবিদার, প্রকৃত দাবিদার যারা, তারা ডিপ্রাইভ হচ্ছিলেন। এই জায়গা থেকে সুপ্রিম কোর্টে আদার্স ব্যাকওয়ার্ড ক্লাস কমিশন তাদের তরফে প্রস্তাব 3 মাস সময় দেওয়া, জুলাই মাসে আসা, একটা কোথাও দিশা পেল বলাই যায়। অর্থাৎ আগামী 3 মাস পর একটা ভালো কিছু হতে পারে এই OBC বিষয়টাতে, সার্টিফিকেট মামলাতে একরকম বলাই যায়। আপাতত এই পর্যন্ত আপনারা দেখতে থাকুন নিউজ 18 বাংলা। আর অবশ্যই আপনাদের কোনো সাজেশন থাকলে জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে।